আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আলোচনাটি করব খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে আজকের ভিডিও টপিকটি দেখে ফেলেছেন, বিশাল প্রফিট করার মতন stock, দামে কম মানে ভালো। তো stock টি কোন stock নিয়ে আজকে আলোচনা করব অবশ্যই জানতে হবে আপনাদের মনোযোগ দিয়ে, কারণ যে তথ্যগুলো আপনাদেরকে দেখাবো আজকের এই stock টি। দেখুন, টেক্সটাইল সেক্টর নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি। আজকে এমনই একটি stock নিয়ে আলোচনা করব, সেটিও টেক্সটাইল সেক্টরের stock. এবং এই stock টিতে আপনারা যদি বিনিয়োগ করেন ভালো একটি প্রফিট করতে পারবেন। তাহলে জানাবো stock টির সাপোর্ট কোথায়, জানাবো stock টির রেজিস্ট্যান্স কোথায়, জানাবো stock টির আরএসআই কোথায়। দেখুন, সকল তথ্যই কিন্তু জানাবো আর stock টির নামটিও জানাবো। আমি আশা করি আপনারা মনোযোগ দিয়ে সেই আলোচনাটি শুনবেন এবং দেখবেন, কারণ যে stock টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি অল্প টাকা বিনিয়োগ করে ভালো প্রফিট করা সম্ভব। দেখুন, stock টির কিছু গুরুত্বপূর্ণ আলোচনা জানাবো, যে আলোচনাগুলো আপনাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। তো আজকের আলোচনার যে stock টি সেটি টেক্সটাইল সেক্টরের। কেন ভালো প্রফিট করতে পারবেন, দামে কম মানে ভালো, সকল কিছুই কিন্তু জানাতে পারবো আপনাদেরকে, যদি ধৈর্য সহকারে শুনতে আপনারা রাজি থাকেন। আজকের আলোচনার stock টি সর্বপ্রথম আমি বলবো, যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই stock টি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 8 টাকা 70 পয়সা এবং এই stock টির পার share সম্পদ মূল্য রয়েছে 15 টাকা 2 পয়সা। তাহলে 50% বলতে পারেন যে সেটি ন্যাব থেকে, যে সম্পদ মূল্য থেকে 50% কমেই রয়েছে তার বর্তমান মার্কেট প্রাইস। এবং stock টির অলরেডি তার ভালো আয় রয়েছে। গত বছর এই কোম্পানিটি যে আয়টি তারা প্রকাশ করেছিল এবং বিনিয়োগকারীদেরকে প্রদান করেছিল তার থেকে অনেক বেশি দেওয়ার মতন এখনও তার অবস্থান তৈরি হয়ে রয়েছে।
তো আজকের আলোচনার যে স্টকটি সেটির নামটি হলো আলিফ। আলিফ স্টকটি এটি আমরা জানি ছোট আলিফ নামে পরিচিত। এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে 15 টাকা 2 পয়সা এবং এই স্টকটির যদি আপনাদেরকে এটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 7 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 5 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 9 পয়সা। অলরেডি এই কোম্পানিটি 21 পয়সা প্রফিট করে ফেলেছে। তো দেখুন, 21 পয়সা যদি প্রফিট করে থাকে সেই কোম্পানিটি কিন্তু আজকে আরও কিছু আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা শুনবার চেষ্টা করবেন। দেখুন, স্টকটির যদি আপনাদেরকে আরও কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, সেখানে আপনাদেরকে এই স্টকটির কোথায় আরএসআই, কোথায় ন্যাব সেটিও বলবো। এবং এই কোম্পানিটি আপনারা জানেন, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 25 কোটি 99 লক্ষর মতন share সংখ্যা এবং পাবলিকের হাতে 66.02% রয়েছে পাবলিকের হাতে এবং পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 17 কোটি 16 লক্ষর মতন। তো এই স্টকটির যে আমরা এই মুহূর্তে দেখতেই পারতেছি যে এই কোম্পানিটির গত 52 ওয়ার্কিং ডের মধ্যে 52 যে সপ্তাহের মধ্যে সে কোম্পানিটির সর্বনিম্ন 7 টাকা 70 পয়সা আসে এবং সর্বোচ্চ 13 টাকা 60 পয়সা পর্যন্ত প্রাইস আপ হয়। আর এই কোম্পানিটি টেক্সটাইল সেক্টরের একটি কোম্পানি। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন। আর এই কোম্পানিটি নিয়ে যদি আপনাদেরকে আরও কিছু ধারণা দিয়ে থাকি যে এই কোম্পানিটি কত সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে, এই কোম্পানিটি 1997 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে এবং কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ভালো দিক যদি আমি আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করি, সেটি শর্ট টাইমে এবং লং টাইমের কোনো লোন নেই। তাহলে আমি বলতেই পারি একটি লোন মুক্ত এই কোম্পানিটি। তো এই কোম্পানিটির বিস্তারিত আরও যদি তথ্য জানতে চান তাহলে আপনারা তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে জেনে আসতে পারেন এই কোম্পানিটির আরও গোপনীয় তথ্যগুলো। দেখুন, এই কোম্পানিটি আমরা যদি তার সাপোর্ট এবং এই কোম্পানিটির রেজিস্ট্যান্স এবং এই কোম্পানিটির আরএসআই কত রয়েছে সেটি যদি বলার চেষ্টা করি, তাহলে আমি বলবো এই কোম্পানিটির আরএসআইটি খুবই ভালো একটি পজিশনে রয়েছে। এই কোম্পানিটির আরএসআইটি এই মুহূর্তে রয়েছে 42.49, যেটি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল।
তো এই কোম্পানিটি এই মুহূর্তে আপনারা জানেন তাদের যে ভলিউমটি, বাই সেল ভলিউমটি, সেটি অনেক কমে গিয়েছে। এখন যে স্টকগুলো ভালো করতে হয় তখন কিন্তু এভাবে কমতে কমতে যখন তার কমার শেষ হয়ে যায় এবং প্রাইস নেরো হয়ে যায়, তখন কিন্তু স্টকটি আবার ভলিউমও বাড়তে থাকে এবং স্টকটির প্রাইসও বাড়ার সম্ভাবনা হয়ে থাকে। তো আশা করি আগামী দিনগুলোতে এই স্টকটি ভালো ভলিউমও হবে এবং এই স্টকটির ভালো প্রাইসও হবে। তো এই মুহূর্তে যদি আপনাদেরকে এই কোম্পানিটির সাপোর্টটি বলার চেষ্টা করি, এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে, যেহেতু বর্তমানে আপনারা দেখতেই পারতেছেন 8 টাকা 70 পয়সাতে গত বৃহস্পতিবারে ক্লোজিং ছিল। আর এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে 8 টাকা 40 পয়সায়। এবং এই কোম্পানিটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি তাকে ব্রেকআউট করতে হবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি রয়েছে 10 টাকা 10 পয়সা। আমি যদি মনে করি যে এখানে রেজিস্ট্যান্সটিকে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব না রেজিস্ট্যান্স এর দিকে, তাহলে আমি কোথায় এখান থেকে এক্সিট নিতে পারি? যেমন ধরতে পারেন যে খুব শর্ট টাইমের ভিতরে 10 টাকা 10 পয়সা কিন্তু যদি রেজিস্ট্যান্স ব্রেকআউট নাও হয় তো 10 টাকা 10 পয়সা কিন্তু টাচ করবে যখন আপ হবে। তো আমি যদি মনে করি যে 10 টাকাতে সেল করব, এখন বর্তমান প্রাইস থেকে যদি বিনিয়োগ করে আমি 10 টাকাতে সেল করি, তারপরও কিন্তু আমার 1 টাকা 30 পয়সা প্রফিট থাকবে প্রতি শেয়ারে। তাহলে 1 লাখ share যদি আমি বিনিয়োগ করি তাহলে আমি কিন্তু এখান থেকে 1,30,000 টাকা প্রফিট করতে পারবো, যেটি মানে অল্প সময়ের মধ্যে ভালো প্রফিট করতে পারবো। এটি কিন্তু একটি ভালো একটি দিক। এবং এই স্টকটির আমি যদি IT আপনাদেরকে প্রকাশ করেছি, আজকে শিরোনামটি যা দেখতে পাচ্ছিলেন যে সেম আপনাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করছি। তো এই স্টকটি আপনারা পরিকল্পনা করতে পারেন, এই স্টকটি ভালো প্রফিট করার মতন সেকেন্ডারি মার্কেটে যে কোনো মুহূর্তে এটা চেঞ্জ হয় প্রাইস এবং ভালো একটি প্রফিটও দেয়। তো এই যে অল্প টাকার ভিতরে একটি stock থেকে 1 টাকা 30 পয়সা, 1 টাকা 1.5 টাকা প্রফিট করা, এটি কিন্তু অনেক ভালো একটি অবস্থান। এবং এই স্টকটি কিন্তু খুব একটি প্রাইস যে ন্যারো হয় তেমনও না। তো এখনও পর্যন্ত স্টকটি কিন্তু তার যে ফিক্সড প্রাইস রয়েছে 10 টাকা, সেখান থেকেও কিন্তু অনেক কম রয়েছে। তো আমি যদি ফিক্সড প্রাইসেও যদি সেল করতে আগ্রহী হয়ে থাকি, যেমন 10 টাকা অথবা 10 টাকা 10 পয়সাতে যদি সেল করি, তাহলেও কিন্তু এখান থেকে ভালো একটি প্রফিট করা যাবে। আবার বড় বড় ইনভেস্টর কিন্তু এখানে ইউজ পরিমাণ stock ক্রয় করে তারপর কিন্তু এখান থেকে প্রফিট করে, তারা কিন্তু ইউজ পরিমাণ একটি প্রফিট এখান থেকে নিতে পারে। আবার এখানে যারা ইউজ পরিমাণ প্রফিট করতে আগ্রহী এবং ইউজ পরিমাণ stock ক্রয় করতে আগ্রহী, তারা কিন্তু কয়েকভাবে তারা প্রফিট করে। যেমন যে একদিন অথবা দুই দিন হল্টেড থাকলে এখানে এক্সিট নিয়ে আবার কিন্তু স্টকটি প্রাইস কিছু কমে আসলে এখানেও প্রফিট করে, আবার সে আপ ট্রেনে যাওয়ার পর আবার প্রফিট করে। তো এইভাবে কিন্তু কয়েকভাবে যারা বিগ অ্যামাউন্ট নিয়ে বিগ stock ক্রয় করে তারা কিন্তু কয়েকভাবে প্রফিট করে। যে তাদের যে প্রফিটটি সেটি যদি আপনি ধরেন 1 টাকাও করে, তাহলেও দেখবেন যে প্রচুর টাকা তারা প্রফিট করে যায়। তো এটিও আমাদের কৌশলটি বুঝতে হবে। তো আজকের আলোচনার যে stock টি, এটি আলিফ, আলিফ ছোট যে আলিফ, সেটি আপনাদের সাথে আলোচনা করলাম এবং এই stock টির যে তথ্যগুলো, সে তথ্যগুলো খুবই গুরুত্ব সহকারে আপনারা বোঝার চেষ্টা করবেন। যারা টেনে টেনে ভিডিওটি দেখেছিলেন তারা আমি বলবো পুরো ভিডিওটি শুনুন, 10টা মিনিট এই ভিডিওটির জন্য সময় দেন, তাহলে আপনি কিছু জানতে পারবেন। আর এই stock টির আরএসআইটি আমি প্রকাশ করেছি, আবারও প্রকাশ করার চেষ্টা করি। আরএসআই 42.49 রয়েছে বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার কথা হবে।